আসসালামু আলাইকুম, আমি Taslima, village life with Taslima channel ব্লগে আপনাদের আর একবার স্বাগত জানিয়ে আর একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। সকালবেলা ঘুম থেকে উঠেই ফজরের নামাজ পড়ে অফ ক্যামেরায় অনেক কাজ কাজ করছি। আর এখন তো বেলা হয়ে গেছে। আর আজকে তোমাদের সাথে হাঁস মুরগি ছাড়া শেয়ার করা হয় নাই। হাঁস মুরগি আমার বোন আগেই ছেড়ে দিছে, তাই রাজহাঁসটা নদীর পাড়ে নিয়ে আসলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর রাজহাঁসগুলো দল বেঁধে পানিতে নেমে গেল, তা তো দেখতেই পেলে আপু ভাইয়ারা। আর এখন কিন্তু রাজহাঁসের ডিম দেওয়ার সিজন। আর তোমাদের সাথে তো আগে একবার শেয়ার করছিলাম যে 14টা হাঁস আর আমার একটা কাকি একটা কিনে আনছে, মানে সব মিলে এখন 15টা হলো। কিন্তু দুইটা হাঁসের ডিম দিছে, এই 15টা হাঁসের ভিতর দুইটা হাঁসের ডিম দিছে, আর কোনো হাঁসের ডিম এখনো দেয় নাই। আর এবার বোধ হয় দেরিতে ডিম দিবে, গতবার আমাদের একটা হাঁসের ডিম দেয় নাই। আর দেখো নদীর পরে কতগুলো মুরগি, এগুলো কিন্তু আমাদের না। আর দেখো এই যে আমার রাফসান কাকা অনেক পাকা পাকা কথা বলে দেখো। আর রাফসানকে কিন্তু তোমাদের সাথে একবার শেয়ার করছিলাম, আমার ভাস্তির বিয়ে গায়ে হলুদের স্টেজে বসা ছিল।
রাফসান বলো তো কি খাও? ওইটা কি, ওইটা কি? এদিকে তাকাও,
তেঁতুল চকলেট।
এই যে এদিক তাকাই বলো, এদিক। ওটা কি চকলেট?
তেঁতুল চকলেট।
কি চকলেট?
তেঁতুল চকলেট। তেঁতুল চকলেট।
বলো হাই গাইস, বলো। এ তুমি কি খাও?
চকলেট।
তাই এই যে এদিক তাকাই বলো হাই গাইস। এই যে আমার এদিক তাকাই বলতে হয়, বলো হাই গাইস, বলো।
আর রাফসান কিন্তু এখন রাগ হয়ে গেছে, আর কোনো কথা বলবে না, কারণ এক কথা বারে বারে জিজ্ঞেস করছি, তাই বিরক্ত হয়ে গেছে, আর কথা বলবে না এখন। আর আবারও চলে আসছি নদীর পাড়ে, কচু লাগাইছি, এবার ভালো হয় নাই কচু।
গতবার আমার এইখানে কচু লাগাইছিলাম আমি, বহুত টাকা বিক্রি করছি কচুর লতি। এবার মায়ের অসুস্থতার কারণে এবার একটু লাগানো দেরি হয়ে গেছে, মাটি মানে কাদা মাটি একটু টাইনে টাইনে গেছে, কচুটা আমার ভালো হয় না এবার। আর কি হবে জানি না, আল্লাহ ভরসা। আর গতবার এমন এমন সিজনে আর কি কচুগুলো আমার তাজা তাজা হয়ে উঠছিল, আর এবার তো লাগানোই দেরি হয়ে গেছে।
আর চলে আসলাম একবারে দুপুরে খাওয়ার টাইমে, আর এখন খেতেও বসে গেলাম। আর আজকে রান্না হয়েছে কাচকি শুটকি দিয়ে, আলু বেগুন দিয়ে, আর পুঁই শাক দিয়ে চচ্চড়ি, ধনে পাতা দিয়ে। আর শুটকি মাছটা আমার বেশি প্রিয়। এই শীতের দিনে যে কোনো শুটকি মাছ দিয়ে সবজি রান্না করলে ভীষণ মজা লাগে, আর আমার তো ফেভারিট খাবার। আর সাথে কিন্তু দুইটা কাঁচামরিচ নিয়ে নিছি। এই কাঁচামরিচটা কিন্তু খাইতে ভীষণ স্বাদ। এটা মনে হয় হাইব্রিডের জাত, একটু বড় জাতের, লম্বা। আর আমি যে কিছুদিন আগে ভিডিও দিছিলাম, ওই ভিডিওগুলো তো এই কাঁচামরিচ দিয়ে ভাত খাওয়া আমার ভিডিও দেওয়া আছে। আর তখন আনছিল, তখন দুইটা পাকা কাঁচামরিচ ছিল, তখন আমি শুকাই কিন্তু এর জাত বানাইছি, মানে কিছু চারা দিছি, চারা হয়েছে, তোমাদের সাথে শেয়ার করছি। ওই কলমি শাকের পাশে যে ছোট্ট একটা বাটিতে চারা হয়েছে, তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। আর যারা আমার ভিডিওটা দেখছো এখন একটা লাইক দিতে ভুলে গেছো, তাদেরকে রিকোয়েস্ট করবো লাইকটা দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে আপু ভাইয়েরা আজকে আমার চ্যানেলে নতুন, তাদেরকে বলবো, রিকোয়েস্ট করব যে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর মায়ের অসুস্থতার কারণে ভিডিও দিতে পারি না তোমাদের রেগুলার। আমার মা তোমাদের দোয়ার বরকতে আল্লাহর রহমতে একটু সুস্থ হয়েছে, আর পুরোপুরি সুস্থ হলে তোমাদের রেগুলার ভিডিও দিব। আর শুটকি মাছের তরকারিটা কিন্তু ভীষণ মজা ছিল। এই শীতের দিনে এই শুটকি মাছের তরকারিটা ভীষণ মজা লাগে। আর শুটকি মাছের ভাজি বলো, চচ্চড়ি বলো, ভর্তা বলো, যাই করো সেইটাই আমার ভাল লাগে। আর বাজারের কেনা শুটকি থেকে কিন্তু বাড়ির হাতের শুটকি বেশি ভালো, কারণ এবার মায়ের অসুস্থতার কারণে, কারণ এবার পুঁটি মাছ কিনে কাইটে ধুয়ে কিন্তু শুটকি দেওয়া হয় নাই। আর এই তরকারিটা কিন্তু মানে কিনা শুটকিরই তরকারি, কাসকি শুটকির। আর খাইতে খাইতে কিন্তু একটা কাঁচামরিচই শেষ করে ফেলছি, কারণ কাঁচামরিচটা ভীষণ ঝাল, আর খাওয়া যাবে না। আর একটা কাঁচামরিচ আছে কিন্তু আমি খাবো না, ভীষণ ঝাল কাঁচামরিচটা। আর কাঁচামরিচ আমি 3-4টাও খাইতে পারি, কারণ আমার গ্যাসের সমস্যা, কারণ বেশি কাঁচামরিচ খাইলে পেটের ভিতর পড়ে, তাই আমি আর কাঁচামরিচ খাবো না। ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতো এখানেই শেষ করে দিব। আর নতুন নতুন ভিডিও পেতে আমার সঙ্গেই থাকবে। আজকের মতো এখানেই শেষ করে দিলাম, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।